মন্দিরে প্রণামী দিতে গিয়ে আইফোন খোয়ালেন যুবক। যুবকের আইফোন ফেরত দিতে নারাজ মন্দির কর্তৃপক্ষ। প্রণামী বাক্সে যা কিছুই পড়বে তা সমস্তটাই ঈশ্বরের, এমনটাই দাবি মন্দির কর্তৃপক্ষের। প্রণামী বাক্সে পড়লেই সেটি ঈশ্বরের জিনিস। কি অবাক হলেন? শুনতে অবাক লাগলেও বাস্তবে এটি একেবারেই সত্য ঘটনা। মন্দির দর্শনে গিয়ে আইফোন খোয়ালেন যুবক। প্রণামী দেওয়ার সময় প্রণামী বাক্সে পড়ে যায় তার আইফোন। আইফোন চাইতে গেলে ফেরত দিতে নারাজ মন্দির কর্তৃপক্ষ। নিশ্চয়ই ভাবছেন কোথায় ঘটেছে এমন ঘটনা? আসুন এই প্রতিবেদনের মাধ্যমে এই ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। মন্দির দর্শন করতে গিয়ে সাধের আইফোন পড়ে যায় প্রণামী বাক্সে। শত চেষ্টা করেও তা ফিরে পেলেন না এক ব্যক্তি। তিনি তৎক্ষণাৎ মন্দিরের কর্তৃপক্ষের কাছে অনেক অনুরোধ করেন যাতে তাকে সেই ফোন ফেরত দেওয়া হয়, কিন্তু কিছুতেই রাজি হননি কর্তৃপক্ষ। সূত্রের খবর অনুযায়ী ওই ব্যক্তির নাম দীনেশ। ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছে থিরুপুরের আরুলমিগো কান্দাস্বামী মন্দিরে। ঘটনাটি সামনে আসতেই শোরগোল পড়ে যায়। জানা যাচ্ছে দীনেশ নামে ওই যুবক এক মাস আগে সপরিবারে মন্দিরে গিয়েছিলেন পুজো দিতে। পুজোর পর দানবাক্সে কিছু টাকা দিতে গিয়েছিলেন। তবে অসাবধানতাবশত জামার পকেট থেকে টাকা বের করার সময় তার আইফোনটিও দানবাক্সে পড়ে যায়। যেহেতু দানবাক্সটি অনেক উচ্চতায় রাখা হয়েছিল, তাই তিনি ফোনটি উদ্ধার করতে পারেননি। আতঙ্কিত হয়ে দীনেশ মন্দিরের কর্তৃপক্ষের কাছে ছুটে যান। তবে মন্দির কর্তৃপক্ষ ওই ব্যক্তিকে স্পষ্ট জানিয়ে দেন ফোন তাকে আর ফেরত দেওয়া সম্ভব নয়। তাদের দাবি, প্রণামী বাক্স সংক্রান্ত উনিশশো পঁচাত্তরের আইন অনুযায়ী যা কিছু ওই বাক্সে প্রণামী হিসেবে পড়বে তা সবই মন্দির কর্তৃপক্ষের। আর সেই আইন অনুযায়ী যুবকের আইফোনও মন্দিরের সম্পত্তি এখন, সুতরাং তা ফেরত দেওয়া আর সম্ভব নয়। মন্দির কর্তৃপক্ষের তরফে আরও জানানো হয়েছে, ওই প্রণামী বাক্সে যা কিছু দেন পুণ্যার্থীরা এবং ভক্তেরা তা ঈশ্বরের সম্পত্তির খাতায় নথিভুক্ত করা হয়। তবে যুবকের আর্জি মেনে বিষয়টি মন্দিরের অন্যান্য আধিকারিকের সঙ্গে আলোচনা করা হবে বলে জানিয়েছেন এক আধিকারিক। যুবককে কোনো ক্ষতিপূরণ দেওয়া যায় কিনা তাও বিবেচনা করে দেখা হবে বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে তার ফোনে থাকা সমস্ত জরুরি নথিপত্র ফিরিয়ে দেওয়া হবে ওই যুবককে, এমনটাই জানান মন্দির কর্তৃপক্ষ। ঘটনাটি সামনে আসতেই রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় এই খবর জানাজানি হতেই এই বিষয়টি নিয়ে নিজেদের মতন করে মন্তব্য রাখছেন নেটিজেনরা।
মন্দিরের এমন নিয়মে অবাক সকলে। Bureau report, news no man's land, Chennai.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.